আব্বাসীয় শাসনামলে অর্থনৈতিক উৎকর্ষের কেন্দ্রস্থল হয়ে উঠেছিল বাগদাদ। অষ্টম শতাব্দীতে বিজ্ঞান চর্চায় তাদের অর্থায়নে নির্মিত এবং ইসলামের ইতিহাসে প্রথম সাড়া জাগানো ও প্রভাবশালী জ্ঞানচর্চা কেন্দ্র হচ্ছে Baitul hikmah, যাকে হাউস অব উইজডম বা জ্ঞানের ভান্ডার হিসেবে আখ্যায়িত করা হয়। বিশ্বের বড় বড় পণ্ডিতদেরকে এখানে আমন্ত্রণ জানানো হতো। জ্ঞানচর্চার ছিল এক মহামিলন ক্ষেত্র। সাতশো বাষট্টি সালে দ্বিতীয় খলিফা আল মনসুর রাজধানী হিসেবে ইরাকের বাগদাদ নগরীকে বেছে নেন। সে সময় খলিফা আল মনসুর বইয়ের প্রতি বিশেষ আকৃষ্ট ছিলেন এবং বই সংগ্রহ করতে ভালোবাসতেন। তৎকালীন সাসানীয় অভিজাতেরা বই সংগ্রহ করে রাখার জন্য ঘর বানাত, আরবিতে যার প্রতিশব্দ হচ্ছে খিজানা। খলিফা আল মনসুরও এমন একটি পাঠাগার তৈরি করেন যার নাম দেন খিজানাত আল হিকমাহ। তিনি মারা যাওয়ার পর খলিফা হারুন আল রশিদ পাঠাগারের একাংশ সবার জন্য উন্মুক্ত করে দেন এবং উজির ইয়াহিয়া আল বার্মাকির ওপর দায়িত্ব দেন গ্রন্থাগার পরিবর্ধন করার। হারুন আল রশিদের পুত্র পরবর্তী খলিফা আল মামুন তার শাসনামলে মূল ভবনকে পরিবর্ধিত করে একটি সংগ্রহশালা স্থাপন করেন, যার নাম দেন Baitul hikmah. আঠারোশো উনত্রিশ সালে আল মামুন এখানে একটি মানমন্দির বা অবজারভেটরি নির্মাণ করেন। তার সময়ে সারা বিশ্বে বায়তুল হিকমার খ্যাতি ছড়িয়ে পড়ে। আল মামুন হিকমাহ এর জন্য অর্থনৈতিক বরাদ্দ বাড়িয়ে দেন। বিভিন্ন বণিক ও সামরিক বাহিনীও বায়তুল হিকমাহের পৃষ্ঠপোষক ছিল। নবম শতকের মধ্যভাগে Baitul hikmah পৃথিবীর সবচেয়ে বড় বইয়ের সংগ্রহশালায় পরিণত হয়। এই সংগ্রহশালা বাড়াতে বিভিন্ন পদক্ষেপ নিয়েছিলেন খলিফা। বলা হয়ে থাকে সিসিলির রাজকীয় পাঠাগারের পুরোটাই নিয়ে এসেছিলেন তিনি। তৎকালীন বিশ্বের বিজ্ঞান আর গণিতের উঁচুমানের কিছু পাণ্ডুলিপি ছিল সেখানে। আল মামুন মূলত সেগুলোর অনুলিপি করতে চেয়েছিলেন। এই ব্যাপারে সিসিলিতে বার্তা পাঠান তিনি। রাজা তার উপদেষ্টাদের সাথে আলাপ করেন। তাদের মতামত ছিল গ্রন্থাগারের এসব বই তাদের পূর্বপুরুষদের কোনো উপকারে আসেনি, এগুলো দিয়ে দেয়াই ভালো। রাজা এরপর খলিফাকে সম্পূর্ণ পাঠাগারটাই দিয়ে দেন। ধারণা করা হয় তখন চারশো উট লেগেছিল এই সমস্ত বই নিয়ে আসতে। বলা হয়ে থাকে সারা বিশ্বে বায়তুল হিকমার প্রভাব তৈরিতে খলিফা মামুন অনুবাদকদের উৎসাহিত করার জন্য অনুবাদের বিনিময়ে অনুবাদকর্মের ওজনের স্বর্ণমুদ্রা প্রদান করতেন। আব্বাসীয় খলিফাদের কয়েকজন যুদ্ধে বিজয়ী হওয়ার পর আগে খোঁজ নিতেন বিজিতদের বইপত্রের ব্যাপারে। তাদের কাছে অন্য ধন সম্পদের চেয়ে বই ছিল বেশি কাঙ্ক্ষিত। এর প্রমাণ পাওয়া যায় বাইজান্টাইনদের সঙ্গে যুদ্ধের সময়। শান্তিচুক্তির শর্ত হিসেবে ক্লোদিয়াস টলেমির লেখা আলমাজেস্ট বইটি দাবি করা হয়। গ্রহনক্ষত্রের গতিপথ বিষয়ের এ বই লেখা হয়েছিল খ্রিস্টীয় দ্বিতীয় শতকে।
খলিফা মামুনের সময় বায়তুল হিকমাহের তিনটি বিভাগ ছিল: গ্রন্থাগার, শিক্ষায়তন এবং অনুবাদ কেন্দ্র। জ্ঞানবিজ্ঞান চর্চার এই বুদ্ধিবৃত্তিক কেন্দ্রে বহু অনুবাদক, বিজ্ঞানী, দার্শনিক, লেখক ও বুদ্ধিজীবী ব্যক্তিবর্গের সমাগম ঘটেছিল। এখানে কাজ করতেন এমন বিশেষ উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ হলেন জাফফার মুহাম্মদ ইবনে মুসা ইবনে শাকির, অ্যারিস্টটলের রচনাবলীর অনুবাদক আরবদের দার্শনিকরূপে পরিচিত আলকিন্দি, হিপোক্রিটাসের অনুবাদক হুনায়ন ইবনে ইসহাক, বিশিষ্ট গণিতবিদ আল খোয়ারিজিমি সহ আরও অনেকে। এসব পণ্ডিতগণ প্রাচীন মেসোপটেমিয়া, রোমান, চীনা, ভারতীয়, পার্সি, মিশরীয়, উত্তর আফ্রিকীয়, গ্রিক ও বাইজান্টানীয় সভ্যতা থেকে বহু মূল্যবান গ্রন্থ সংগ্রহ করেন এবং অনুবাদের মাধ্যমে সংকলন করেন। আরবি ছাড়াও গ্রিক, ফরাসি, আরমাইক, হিব্রু, সিরিয়াক, লাতিন, ভারতীয় সহ বিভিন্ন ভাষায় গ্রন্থগুলো অনুবাদ করা হয়। প্রথম দিকে দর্শন ও ধর্মতত্ত্ব নিয়ে গবেষণা হলেও কালক্রমে বিজ্ঞান, চিকিৎসা, বীজগণিত, ত্রিকোণমিতি, ভূগোল, রসায়ন, পদার্থবিদ্যা, জীববিদ্যা ও জ্যোতির্বিদ্যার মতো বিষয় নিয়ে গবেষণা করা হতো। সংস্কৃত থেকে ভারতীয় বিজ্ঞানীদের গ্রন্থ ভাষান্তরে Baitul hikmah এর অবদান অনেক। এর ফলেই আরব গণিতবিদেরা শূন্যের ধারণা নিয়ে কাজ করার সুযোগ পান। সংখ্যা বোঝাতে ভারতে আলাদা চিহ্ন ব্যবহার করা হতো, এর উন্নয়ন ঘটিয়ে বর্তমান আরবি সংখ্যা পদ্ধতির প্রচলন হয়। এই বাইতুল হিকমাতে বসেই আল জাহিজ নানারকম প্রাণীর বর্ণনা লিপিবদ্ধ করে রচনা করেছিলেন বিখ্যাত the book of animals. Al Malik নির্ণয় করেছিলেন এমন পরিমাপ যা ব্যবহার করে পৃথিবীর পরিধি নির্ধারণ করেছিলেন ভবিষ্যৎ জ্যোতির্বিদরা। পৃথিবীর প্রথম বিস্তৃত মানচিত্র তৈরি হয় হিকমায়। বারোশো আটান্ন সালে মঙ্গলরা খলিফা আল মুস্তাসিমকে আত্মসমর্পণ করতে বলে। খলিফা রাজি না হওয়ায় হালাকু খান বাগদাদ অবরোধ করে। বারো দিন অবরোধের পর মঙ্গলদের কাছে বাগদাদ আত্মসমর্পণ করতে বাধ্য হয়। এরপর মঙ্গলরা বাগদাদে প্রবেশ করে নৃশংস ধ্বংসযজ্ঞ শুরু করে এবং খলিফাসহ শহরের অসংখ্য মানুষকে হত্যা করে। বাইতুল হিকমাও আক্রমণকারীদের হাতে ধ্বংসপ্রাপ্ত হয়। এ সময় এর অসংখ্য বই প্রাসাদ সংলগ্ন টাইগ্রিস নদীতে ফেলে দেওয়া হয়। বলা হয় এত বিপুল বইয়ের কালিতে টাইগ্রিস নদীর পানি কালো হয়ে যায়। তবে অবরোধের আগেই পার্সিয়ান মনীষী নাসিরুদ্দিন আল তুসি প্রায় চল্লিশ হাজার পাণ্ডুলিপি অন্যত্র সরিয়ে নিতে সক্ষম হয়েছিলেন। Baitul hikmah বিশ্বের জ্ঞানবিজ্ঞান ও বুদ্ধিবৃত্তিক চর্চায় নতুন দিগন্ত উন্মোচন করে এবং এর মধ্য দিয়েই জ্ঞানচর্চার ক্ষেত্রে গবেষণার আধুনিক ধারণার উদ্ভব ঘটে। বলা হয় গ্রন্থাগারে পা রাখলে এমন কোনো ভাষা নেই যা শোনা যেত না। ধর্ম, জাত, গায়ের রং, ভাষা যাই হোক না কেন সবার জন্য উন্মুক্ত ছিল এর দরজা। এর গবেষণাকর্মকে কেন্দ্র করেই পরে ইউরোপীয় রেনেসাঁর সূচনা ঘটে। শুধু ইসলামের ইতিহাসে নয়, বরং সারা বিশ্বে এটি ছিল প্রথম ও সর্ববৃহৎ প্রতিষ্ঠান।